সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন যেটা শফিকুল ইসলাম মাসুদ যেটা বলছেন যে আলেমদের পিছনে লেগে এক দল হেলিকপ্টার দর্শে আর একদল দল হেলিকপ্টারে ওঠার সুযোগ পাবে না চলুন আমরা তার বক্তব্যটা শুনি তার নিজের মুখেই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র লোকেরা ইসলামপন্থী আলমগঞ্জ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে আল্লাহ আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহস করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোনের দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতি সম্পদ একটা দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়া ইল্লাল্লা রাত করতে চায় না অদার্শ হয়ে গেছে শেষ করে সম্মানিত ভাই ইল্লাল্লাজি না মানু ইমানদারদেরকে এবার আল্লাহ তালা বললেন তোমাকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানিয়ে দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মোহাম্মদ ইল্লা রসুল কদ খালাত মিন কবলিহীন মারা গেছেন উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রসুল্লাহ আবু ছিলেন আবুজেহুল আহাব ছিল এখন মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী থাকবে আবুল আহবের উত্তর সিরেরও থাকবে ফতোয়া দেওয়া হয় রসুল আলাইহি সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমতের আগে তখন তখন লোকেরা নাস মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মুরুক্ষদেরকে এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাম বললেন কোন জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতো আবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কি আমাদের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থাকে এইটা জামাতের কথা বলছি না এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফদল্লু ওয়া আদাল্লু Последিম শরীফ হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং কোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না রাসূল সাল্লাল্লাহু হাদিস তো ঠিক হওয়ারই কথাই নিশ্চয়ই ফাদলল ওয়া আদন্নু ওরা নিজরা বি ওরা জাতিকে বি করবে করে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃতি পক্ষে তারা ইসলাম কে বিরোধিতা করছে ভাইরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হল